বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আপনাদের তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটা জায়গা নিয়ে আসলাম, খুবই সুন্দর অসাধারণ জায়গা, খুবই চমৎকার। এই যে দেখেন, আমি যে একটা রাস্তা দিয়ে যাচ্ছি, এটা সেই রাস্তা, আপনার জায়গার রাস্তা খুবই সুন্দর। দেখেন জায়গাটা, আর জায়গা হচ্ছে এটা। দেখেন খুবই সুন্দর, খুবই অসাধারণ, খুবই চমৎকার এই জায়গাটা। দেখেন রাস্তার সাথে জায়গাটা, খুবই অসাধারণ জায়গাটা। দেখেন আপনারা যারা নেবেন এরকম জায়গা জমির ভিডিও জায়গা নেবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখানে পানি জমে আছে, আসলে কয়েকদিন আগে বৃষ্টি হয়েছে তো, তাই বৃষ্টির কারণে এখানে পানি জমে আছে। আর এই জায়গাটার লোকেশন কোথায়, জায়গা কত রেট, কি আশেপাশে কতটুকু জায়গা আপনাদেরকে আমি ভিডিওতে জানার চেষ্টা করব। আর যারা আমার এই ভিডিওটা আমার যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, দয়া করে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অন করে দিবেন, যেন পরবর্তী ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। দেখেন যেহেতু জায়গাতে একটু পানি আছে, কাদা, আমি তাই নামতে চাই না। দেখেন খুবই সুন্দর, একেবারে রাস্তার সাথে জায়গাটা খুবই অসাধারণ। দেখেন আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। দেখেন খুবই চমৎকার জায়গাটা, খুবই অসাধারণ জায়গাটা। দেখেন আর এই জায়গার লোকেশন হচ্ছে জেলা মানিকগঞ্জ, উপজেলা সিঙ্গাইর, দল্লা ইউনিয়ন। দেখেন খুবই চমৎকার ফসলি জমি, এটা হচ্ছে ফসলি জমি, ধানি জমি। এখানে ধান করা হয়েছে, যেহেতু এখন ধান কাটা হয়েছে। দেখেন খুবই সুন্দর, যেহেতু এখানে পানি আছে তা আমি নিচে নামছি না, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন ওই যে রাস্তায় যে খাল আছে, সরকারি খাল আছে সাথে, খালের সাথে জায়গাটা। এই জায়গার রেট উনি আসলে বলে নাই। এই জায়গার পরিমাণ হচ্ছে, এই জায়গার পরিমাণ হচ্ছে তিরিশ শতাংশ অথবা তিরিশ ডিসিম, যারা যেভাবে বুঝেন, যারা ডিসিম বুঝেন ডিসিম, যারা শতাংশ বুঝেন শতাংশ। দেখেন খুবই অসাধারণ, খুবই সুন্দর ফসলি জমি, যারা নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আরেকটা কথা, অবশ্যই আপনাদের আপনারা বেশি বেশি করে আমার আইডিটা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থেকে বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন। আসসালামু আলাইকুম।